আপনার কাছে শিবাজি মহারাজের 2 টাকা একটি কয়েন থাকলে আপনি আজকের বাজারে 100 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। 1999 সালে শিবাজি মহারাজের কয়েন চারটি মিন্ট থেকে ভারত সরকার ইস্যু করে, বোম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। এই চারটে মিন্টের মধ্যে কলকাতা, বোম্বাই, নয়ডা স্কোয়ার কয়েন এবং স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন 1999 হায়দ্রাবাদ, এই কয়েনটি 100 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত ইউএনসি হলে দাম পেতে পারেন। 1999 সালের নিচে যদি স্টার চিহ্ন থাকে, সেটা হায়দ্রাবাদের কয়েন, আর সেই কয়েনটি বিক্রি হবে। আর বাকি তিনটে মিন্টের কয়েন আগেই দাম বলেছি, সেই দামই পাবেন। ভিডিওটা ফেসবুক প্রোফাইল মাধ্যমে দেখলে ফলোয়ার বাটনটা ক্লিক করে নেবেন এবং ইউটিউব থ্রু যারা প্রথম দেখছেন আমার ভিডিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে নেবেন। আজকের দিনে কয়েন বাজারে অনেক মানুষ মানুষকে ঠকবাজি করছে। এই ঠকবাজ থেকে দূরে থাকুন এবং সুস্থ থাকুন।